আসসালামু আলাইকুম, ডলফিন উড মেশিনারিজে আপনাদের অভিনন্দন। ডলফিন CNC Router মেশিনগুলো কিন্তু সরাসরি চায়না হতে ফুল সেট অবস্থায় কিন্তু নিয়ে আসা হয় এবং বাংলাদেশে এনে কিন্তু এই সিএনসি মেশিনগুলো কোনো রকম কাস্টমাইজেশন করা হয় না, যার ফলে মেশিনের অ্যাকুরেসি এবং সূক্ষ্মতা নষ্ট হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। এই মেশিনগুলোয় কিন্তু লিডশাইন ব্র্যান্ডের সার্ভো মোটর এবং ড্রাইভার ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু মেশিনগুলো অনেক সূক্ষ্ম এবং দ্রুত গতিসম্পন্ন। এই মেশিনে ইনভার্টার হিসেবে অরিজিনাল ফুলিং ইনভার্টার কিন্তু ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনার ইলেকট্রিসিটি বিল কিন্তু খুবই কম আসবে। জেডএক্সএস ট্রান্সমিশনের জন্য বিশ্ববিখ্যাত টিভিআই ব্র্যান্ডের বল স্ক্রু ব্যবহার করা হয়েছে। লিমিট সুইচ এবং সেন্সরগুলো জাপানের অমরন ব্র্যান্ড ব্যবহার করা হয়েছে। এই মেশিনগুলোর কিন্তু কোথাও কোনো রাবার বেল্ট ব্যবহার করা হয় নাই এবং পাওয়ার ট্রান্সমিশনের জন্য কিন্তু রিডিউসিং গিয়ার ব্যবহার করা হয়েছে, যার কারণে অন্য কোনো মেশিনে যদি 6টা দরজা ডিজাইন করা যায়, আমাদের এই ডলফিন সিএনসি মেশিন দিয়ে একই সময়ে কিন্তু 8টি দরজা আপনারা ডিজাইন করতে পারবেন। দামের ক্ষেত্রে যেটা আসলে মূল বিষয়, মেশিনের দাম কিন্তু নির্ভর করে মেশিনের স্পেসিফিকেশন এবং পার্টসের উপরে। একই স্পেসিফিকেশনে অন্য যে কোনো মেশিনের তুলনায় ডলফিন উড মেশিনারিজ কিন্তু কমপক্ষে 50,000 টাকা দাম কম দিতে সক্ষম। মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডলফিন উড মেশিনারিজের সাথে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম।